এই গণহত্যা যে ভারতের সমর্থন ছিল এটা প্রমাণ কি তাইলে? তো ভারত কি করলো? যখন গণহত্যা শুরু হলো, ভারত ইউএনএ রোহিঙ্গা নিধনের বিরুদ্ধে ইউএনের যে প্রস্তাবনা সেটাতে ভোটদানে বিরত থাকছে, যাতে কালাদান প্রকল্পে মায়ানমারের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয়। মায়ানমারের জান্তা সরকারের সাথে সম্পর্ক গভীর করছে ভারত। তাদের দৃষ্টিতে উন্নয়ন এবং কৌশলগত লাভ মানবাধিকারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। তারা রোহিঙ্গা শরণার্থীদের ভারতে ঢুকতেও দেয়নি। আপনি এই আলাপটা কোথাও দেখবেন। দুই হাজার সতেরো সালে কেউ খেয়াল করেনি, যোগী আদিত্যনাথ, এই যে যোগী আদিত্যনাথ অগাস্টের সতেরো সালের অগাস্টের পাঁচ থেকে সাত তারিখ মায়ানমার সফর করছিল। এইটা ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার প্রথম বিদেশ সফর। সেখানে যা বলছে যে the people of two countries were united in mind and spirit by common approach to religion. দুই দেশের জনগণের মন এবং আত্মা ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গিতে একাত্ম। কি দৃষ্টিভঙ্গি সেটা? দৃষ্টিভঙ্গিটা হইতেছে মুসলমান খেদাও, মুসলমান ঘৃণা, এটাই তাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি। ঠিক তার সফরের তিন সপ্তাহ পরে রোহিঙ্গা গণহত্যা শুরু হয়েছিল, আর এই গণহত্যার নৈতিক সমর্থন দিছিল ভারতের বিজেপি সরকার। এইবার যোগী আদিত্যনাথের সফরের সাথে রোহিঙ্গা গণহত্যার যোগসূত্র দেখতে পান। তারপরের কিছু রোহিঙ্গা ইন্ডিয়ায় ঢুকছিল। ভারত ঘোষণা করেছিল যে তারা আশ্রয় নেওয়া সকল মুসলমান রোহিঙ্গাদের তাড়ায় দেবে। তাড়ায় দেওয়ার কারণ হিসেবে ভারত বলছে যে এরা নাকি ভারতের বিরুদ্ধে ইসলামিক সন্ত্রাসবাদে জড়িয়ে যেতে পারে, তাই তারা ভারত রাষ্ট্রের প্রতি হুমকি তৈরি করতে পারে। কিন্তু ভারতে যারা আশ্রয় নিয়েছিল তাদের শরণার্থীরা কেউ ক্রিমিনাল ছিল না, তাদের কোনো ক্রিমিনাল রেকর্ডও ছিল না, তাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশনও হয়নি, বরং তারা মায়ানমারের রাষ্ট্রীয় সন্ত্রাসের ভিকটিম হয়ে নিজের দেশ থেকে প্রাণটা নিয়ে পালায় গেছিল। এই কালাদান প্রকল্প কোনো উন্নয়ন না, এটা ছিল একটা কাঠামো করার নাম কইরা জাতিগত নিধনের পরোক্ষ সহযোগিতা। রাস্তাটা পাকা হইল, বন্দরে গুদাম উঠলো, কিন্তু মানুষের অস্তিত্বকে মুছে দিয়া। এটা কোনো অবকাঠামো না, এটা একটা নিধন করিডোর। উন্নয়নের নামে যদি মানুষ উচ্ছেদ হয় তা উন্নয়ন না, তা দখল। এই দখলটাই হয়েছে ফিলিস্তিনে। যেই রাস্তা রক্ত মুছে তৈরি হয় তার গন্তব্য কখনোই মানবিকতা হইতে পারে না। ফিলিস্তিনে গাজাকে এইভাবে ফাঁকা করা হয়েছে, একই জিনিস করছে রোহিঙ্গা এলাকায়। এখন বলেন, ইন্ডিয়া কখনো চাইবে রোহিঙ্গারা ফিরে যাক ওই জায়গায়? না, তারা চাইবে না। হাসিনা কেন ফেরানোর চেষ্টা করেনি রোহিঙ্গাদেরকে? এই কারণে যে ভারত চায় না। প্রফেসর ইউনূসের সরকার একটা পরিকল্পনা হাতে নিয়েছে, আগামী ঈদের আগে রোহিঙ্গাদের ফেরাবে। দেখেন হাসিনা কি কয়, ইলেকশন দিবে দিবে কয়, কিন্তু দেবে না। শুনেন,
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম। কাজে এখনো নির্বাচনে এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা, কি করে নির্বাচন করব, পরিবেশ নাই। এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায়, কোন মাস কোন মানুষ চায় তাকে?
হাসিনাও ইলেকশন চায়। বিএনপি আপনারা কন, আপনারা আওয়ামী লীগ আর বামেরা কেন একই স্বাধীনতা বাজাইতেছে?
বলেন, পাবলিককে বুঝা দেওয়া তো কঠিন না, এটা ইন্ডিয়ান জিনিস। আইজার বন্ধন নিয়ে আলাপ করলাম না, আরেকদিন আলাপ করবনি। রক্তের উপরে রাস্তা বানানো গেলে তার নাম উন্নয়ন না, তার নাম দখল। বাংলাদেশে আজকে যে রোহিঙ্গা ইস্যু নিয়ে নতুন হাউকাউ শুরু হয়েছে, সেটা আসলে নতুন কিছু না, এইটা একটা পুরানো কুৎসিত রাজনীতির মোড়ক। রোহিঙ্গাদের তাড়ানো হয়েছে শুধু তাদের ধর্মের কারণে না, তাদের জমির কারণে, তাদের অবস্থানের কারণে, তাদের জাতিগত পরিচয়কে মুছে দেয়া একখান ট্রানজিট করিডোর বানানোর জন্য। তার নাম কালাদান, ভারতীয় ভ্রাতৃত্বের কবরস্থান। আপনি যদি এখনো ভাবেন এটা শুধু একটা সীমান্ত সমস্যা, এটা শুধু একটা শরণার্থী সমস্যা, তাহলে আপনি ছবিটা পুরোটা দেখতেছেন না। আপনি যদি রোহিঙ্গাদের কান্না, রাখাইনের আগুন আর চট্টগ্রামের নীরবতা এক লাইনে না টানেন, আপনি ভারতীয় পররাষ্ট্রনীতির অভিসন্ধি ধরতে পারবেন না। এইখানে রাস্তা বানাইতে হইছে, তাই মানুষ সরায় দিতে হইছে, এখানে গুদাম উঠাইতে হইছে, তাই ঘর জ্বালাইয়া দিতে হইছে, এইখানে করিডোর বানাইতে হইছে, তাই একটা জাতিকে মুছে দিতে হইছে। আর যেইখানে এই গণহত্যার নেপথ্যে ভারতের কূটনৈতিক চুপচাপ সমর্থন ছিল, সেইখানেই আবার আপনি দেখবেন তাদের পেইড ন্যারেটিভ ছড়ায় মানবিক করিডোর, রোহিঙ্গা শিবিরে জঙ্গি আছে, বাংলাদেশে নিরাপদ আশ্রয়। এইটাই তো রাজনীতি। একদিকে ইসলাম বিদ্বেষ, আরেকদিকে ভূকৌশল, মাঝখানে পড়ে একটা জাতি হয় বেওয়ারিশ। আর সেই নাটকের অডিয়েন্স হচ্ছেন আপনি। আপনাকে দেখানো হয় হিউম্যান ট্র্যাজেডি আর লুকানো হয় হিউম্যান ইঞ্জিনিয়ারিং। রোহিঙ্গা তাড়ানোর নাটক, মানবিক করিডোরের গল্প, জসিমের গরম অঙ্গ, সবকিছুর পেছনে একটাই কথা লুকানো আছে, আপনি যেন মূল ইস্যুটা না ধরেন। আজকের ভিডিওতে আমরা সেই পর্দাটা ফাঁস করে দিলাম। এই লড়াই শুধু রোহিঙ্গাদের জন্য না, এই লড়াই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার লড়াই, এই লড়াই বাংলাদেশের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই। আপনার অন্ধ সমর্থন ভারতের নীলনকশার পেট্রোল, আপনার বিশ্লেষণহীন অ্যাক্টিভিজম আসলে ভারতীয় পরিকল্পনার প্রোপাগান্ডা ডিভিশনে কাজ করা এক প্রকার ভলান্টিয়ারশিপ। সুতরাং কথা বলার আগে ভাবেন, ব্যাখ্যার আগে পড়েন, আর ব্যাখ্যা দিলেই দেখেন আপনার ব্যাখ্যা কার প্ল্যাটফর্মে গিয়া বসে। আমরা ব্যাখ্যা দিছি, এখন শুরু হোক প্রতিরোধ। রক্তের করিডোরের বিরুদ্ধে, নব্য সাম্রাজ্যবাদী উন্নয়নের বিরুদ্ধে, গৃহহীন জাতির পক্ষ নিয়ে। এইবার বলেন আপনি কার পাশে দাঁড়াবেন? ভারতের ন্যারেটিভ নাকি এক উদ্বাস্তু জনগোষ্ঠীর স্বদেশে ফিরে যাওয়ার পক্ষে? সিদ্ধান্ত আপনার।